এক গ্রামে রিমন নামে একটি ছেলে থাকতো, যে নিজেকে নিয়ে খুবই অহংকার করত যে আমি সব কিছুতেই পারদর্শী, আমার বরাবরই করে এমন তো কেউ নেই। একদিন গ্রামের মাঠে খেলার আয়োজন করা হলো, যেখানে রিমন দৌড়ে লাফিয়ে নানানভাবে দর্শনার্থীদের বোঝাচ্ছিল যে সে খুবই ভালো খেলোয়াড় এবং সে মনে মনে ভাবল, আমি গ্রামের সেরা খেলোয়াড়, কেউ আমাকে হারাতেই পারবে না। তখন অপর দিক থেকে তার বন্ধু তনু আসে এবং সে বলে,
রিমন, ভালো খেলি সেটা ভালো কথা, কিন্তু অত গর্ব করা ঠিক না। আজকে আয়োজিত দৌড় প্রতিযোগিতায় তো সবাই সমান সুযোগ পাবে।
রিমন হাসি মুখে বলল, আরে তুই বুঝিস না, আমি তো দৌড়ে সবাইকে হারিয়ে দেব। শিক্ষক মহাশয় অ্যানাউন্সের মাধ্যমে প্রতিযোগিতা শুরু করলেন এবং সবাইকে বললেন, আজকের দৌড় প্রতিযোগিতায় সবাইকে শুভেচ্ছা। মনে রেখো, জেতা নয়, অংশগ্রহণই বড় কথা। সিটি বাজে, সবাই দৌড়াতে শুরু করে। রিমন খুব দ্রুত এগিয়ে যায়, পিছনে তাকিয়ে সে হাসে আর বলে, হা হা হা, কেউ তো আমার ধারে কাছেই আসতে পারছে না। কিছুটা দৌড়ানোর পর রিমন ভাবে, আরে এত দূর এগিয়ে এসেছি, একটু বিশ্রাম নিলেই তো হয়, বাকিরা কখনোই আমাকে ধরতে পারবে না। এদিকে অন্যান্য দৌড়বিদরাও একে একে এগিয়ে যায়। তনুও ধীরে ধীরে দৌড়াতে দৌড়াতে ফিনিশিং লাইনে পৌঁছে যায়। সবাই হাততালি দেয়। শিক্ষক মহাশয় মাইকে ঘোষণা করেন, আজকের প্রতিযোগিতায় বিজয়ী হচ্ছে তনু। রিমন অবাক হয়ে দৌড়ে আসে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। রিমন হতাশ গলায় বলে, না, এটা কেমন করে হলো? আমিই তো প্রথম ছিলাম।
রিমন, এটাই অহংকারের ফল। অত আত্মবিশ্বাসে তুই বিশ্রাম নিলি, আর আমরা চেষ্টা চালিয়ে গেলাম, তাই আমি জিতেছি।
শিক্ষক মহাশয় রিমনের কাঁধে হাত রেখে বলেন, রিমন, মনে রেখো, সাফল্য পেতে নম্র হতে হয়। অহংকার করলে মানুষ পিছিয়ে যায়। প্রকৃত বিজয়ী তো সেই যে বিনয়ী থাকে আর চেষ্টা চালিয়ে যায়। রিমন মাথা নিচু করে বলে, হ্যাঁ স্যার, আমি বুঝেছি। এবার থেকে আমি অহংকার নয়, শুধু পরিশ্রম আর নম্রতা দিয়ে জিতব। এটা দেখে গ্রামবাসীরা খুবই উৎসাহিত হয়ে হাততালি দেয়। বন্ধুরা, অহংকার মানুষকে ধ্বংস করে আর বিনয় মানুষকে মহান করে। তাই সাফল্য পেলেও মাথা ঠান্ডা রাখো, অন্যকে ছোট করো না।